এই দুনিয়ায় এমনও দেশ আছে যার মোট জনসংখ্যা কয়েক হাজার মাত্র। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, সেই দেশে শুধুমাত্র একটি শহর আছে। কি বিশ্বাস হচ্ছে না? চলুন পরিচিত হই পৃথিবীর সবচেয়ে অদ্ভুত সেই দেশের সঙ্গে। বলছি নাউরু নামের ছোট্ট দ্বীপ দেশের কথা। প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত নাউরু বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম দেশ। এই দেশের জনসংখ্যা প্রায় বারো হাজার। আর শহর, পুরো দেশটাই যেন একটা শহর। নাউরুতে কোনো রাজধানী নেই, পুরো দ্বীপটাকেই এক শহর বলা যায়। এখানকার প্রধান প্রশাসনিক এলাকা হলো ইয়ারেন, যা কার্যত রাজধানীর কাজ করে। নাউরুর আয়তন মাত্র একুশ বর্গ কিলোমিটার। গোটা দেশ পায়ে হেঁটে ঘুরে দেখা যায় মাত্র কয়েক ঘন্টায়। বিশ্বের সবচেয়ে ছোট দেশগুলোর তালিকায় থাকা এই নাউরু একসময় ফসফেট খনি থেকে প্রচুর আয় করলেও এখন দেশটি নানান চ্যালেঞ্জের মুখে। এক দেশে এক শহর, সত্যি কি দারুণ এক বিস্ময়, তাই না? নাউরু ছাড়াও আর কোন কোন দেশ বিশ্বের সবচেয়ে ছোট দেশের তালিকায় রয়েছে? ভ্যাটিকান, মোনাকো না সান মারিনো? কমেন্ট করে জানান। বিশ্বের এমন অজানা গল্প পেতে বিপুলা পৃথিবী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক আর শেয়ার করতেও ভুলে যাবেন না। নতুন রহস্যে আবার দেখা হবে। ধন্যবাদ।